হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। তো আজকে আমি এই মুহূর্তে আমি আছি তানিশা বুটিক্স, আর তানিশা বুটিক্স থেকে সুন্দর সুন্দর কিছু বুটিক কালেকশন দেখাই দেবো, আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল থাকবে। তো ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি এটা দেখেন জাস্ট কতটা সুন্দর একটা কালার, আর কালার কম্বিনেশনটা জাস্ট সুন্দর করে কিন্তু দেখেন কাজ করা আছে। হুম, শো বাটন করা থাকবে, আর গলার কাজটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, আর নিচে কিন্তু প্যানেলে কাজ করা থাকবে নিচে দামানে, আর হাতায় কিন্তু হাতায় কিন্তু নর্মালি থাকবে। আর এটার ওড়নাটা থাকবে, ওড়না থাকবে কন্ট্রাস্টে, আর সালোয়ার থাকবে সেম কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, ও এটার প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে বারোশো টাকা আপু।
বারোশো টাকা থাকবে। এরপর নেক্সট, আচ্ছা এটার কালার আছে আরেকটা, কালারটা দেখাই দিই।
আর একটা কালার আছে এটার মধ্যে।
এটা কিন্তু বোতল গ্রিন কালারের মধ্যে থাকবে।
জি,
আসলে কালারের সাথে কিন্তু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগতেছে। এটা কিন্তু সালোয়ার এবং ওড়না থাকবে সেম।
ওড়নাটা হলো এটা।
প্রাইস থাকবে বারোশো টাকা করে। আর যার যেটা ভালো লাগবে দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, এটা হলো, এটা পায়জামা, বারোশো টাকা।
প্রাইস থাকবে বারোশো টাকা।
জি,
ওকে,
দেখেন,
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কম্বিনেশনটাও সুন্দর। বুটিকের ড্রেস এগুলো কিন্তু সব, আরেকগুলোর কিন্তু সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ হবে, এটা হলো থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত।
সাইজ কত থেকে কত? থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত।
জি জি জি, এটা ওড়না।
আর ওড়না চলে আসবে অনেক, এগুলো কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ, আপনারা একটু দেখেন যে প্রতিটাই কিন্তু অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে।
জি জি, এগুলো নামাজি ওড়না।
আর স্যালাডটাও কিন্তু চলে আসবে ম্যাচিং এ।
হ্যাঁ, এটা ম্যাচিং থাকবে বারোশো টাকা।
এটার প্রাইস থাকছে বারোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখাই। প্রতিটা কালেকশন আসলে এত এত সুন্দর, আপনারা শুধু ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যে বুটিকের ড্রেস প্রতিটারই সাইজও পাবেন অ্যাভেলেবেল, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ তিনটা সাইজ পাবেন। এটা কিন্তু দেখেন গলায় সুন্দর করে কিন্তু কাজ করা আছে, কারচুপি কাজের এটা।
কারচুপি কাজ করা আছে এটা।
ওয়াও, আর নিচে কিন্তু ডলার ওয়ার্ক করা থাকবে, ওড়নাটা থাকবে ম্যাচিং এ,
এটা ওড়নাটা থাকবে ম্যাচিং করা, পায়জামাটা কন্ট্রাস্ট করা।
পায়জামা কন্ট্রাস্টে। প্রাইস থাকছে এটার বারোশো পঞ্চাশ।
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এটার আরেকটা কালার হবে, এটা হচ্ছে অলিভ কালারটা।
এটা আরেকটা কালার আছে, এই যে অলিভ কালার। জি,
প্রতিটা কালারে কিন্তু জাস্ট অসাধারণ কালারগুলো, আর যে কাউকে কিন্তু মানাবে সুন্দর। আর রেগুলার অফিস পার্টি প্রোগ্রামে পরার জন্য সুন্দর কালেকশন হবে, আর কাউকে গিফট করার জন্য হলে তো সবাই মন খুশি হয়ে যাবে। এটার সেলার চলে আসবে আবার কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ, প্রাইস থাকবে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
জি জি, বারোশো পঞ্চাশ।
একটা
বুটিকের ড্রেসগুলো আসলে এত সুন্দর হয় প্রতিটাই।
এটা হলো সিকোয়েন্সের কাজ করা, সাথে কারচুপি কাজ।
এটা কি হ্যাঁ আচ্ছা দেখ, গলায় কিন্তু সুন্দর করে দেখেন কাজ করা আছে। ওকে, নিচেও কাজ করা থাকবে, নিচে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে দেখেন, হাতাটা থাকবে,
এটা ওড়নাটা আবার বড় পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা ম্যাচিং এ থাকবে, আর সালোয়ারটা চলে আসবে কন্ট্রাস্টে। আর প্রতিটা ওড়নাই কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই জি জি, পাজামাটা থাকে কন্ট্রাস্ট করা।
ওকে ওকে অনেক বড়। আর সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, আর সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকবে এটা বারোশো পঞ্চাশ টাকা।
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা। জি, এটা দুইটা কালার।
এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাস্টার্ড আর ব্ল্যাক এর কম্বিনেশন।
জি, মাস্টার্ড কালার আর ব্ল্যাক এর মধ্যে
ওয়াও, আসলে দেখেন নেক পোর্শনটা কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে।
দুই কালারের কন্ট্রাস্ট। এটা কন্ট্রাস্ট করা দুই কালারের।
এটা হচ্ছে হাতাটা থাকবে, ওড়না চলে আসবে ম্যাচিং এ, সালোয়ার চলে আসবে কন্ট্রাস্টে। প্রাইস থাকবে
এই যে ওড়না, এটা প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে সুন্দর করে, প্রাইস থাকবে বারোশো টাকা।
জি, এই জি, এটা আরেকটা কালার আছে। জি, বারোশো টাকা।
এটার হচ্ছে আরেকটা কালার আছে, কালারটা দেখাই দিই, এটা পেস্ট কালারের মধ্যে হবে।
এই জি, পেস্ট আর ব্লু কম্বিনেশন
হ্যাঁ, ও এটারও সালোয়ার চলে আসবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ, প্রাইস থাকবে বারোশো টাকা। আর আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনে নিতে পারবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
বারোশো টাকা। দেখা যাচ্ছে
নেক্সট আরো কিছু কালেকশন দেখাই। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই
ওয়াও, নেক পোর্শনটা কিন্তু এই যে এরকম ড্যাফেল করা থাকবে, আর নিচে কিন্তু কাজ করা থাকবে।
পুরোটাই কাজ করা আছে।
ও
এটা এটা ওনারটা থাকবে ম্যাচিং করা।
এটার হয় ওড়না আর সালোয়ার কিন্তু সেম থাকবে, ম্যাচিং থাকবে।
জি,
আর প্রতিটা ওড়নাই কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই এগুলো নামাজি ওড়না আমাদের সবগুলো।
ওকে, সালোয়ারে কাজ করা থাকবে, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে।
এটা পাজামা, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা। জি,
প্রতিটারই সাইজ অ্যাভেলেবেল হবে।
এটা একটা কালার আছে, এই যে
এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালারের মধ্যে।
সামনে তো বসন্ত আসতেছে, ইয়েলো কালার কিন্তু সুন্দর হবে, আর গিফটের জন্য একটা বেস্ট কালার হবে। এটাও কিন্তু সেম থাকবে,
এটা ওড়নাটাও ম্যাচিং করা,
ওড়নাটাও চলে আসবে সেম ম্যাচিং এ। ওকে,
পাজামাটাও ম্যাচিং,
আর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন যে পুরো দামানে কিন্তু এখানে দেখেন নেক পোর্শনে র্যাফেল করা আছে, আবার দামানে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। আর কাজগুলো কিন্তু পিটানো, হ্যাঁ কাজগুলো অনেক পিটানো।
এটা পুরোটাই কাজ করা।
আর কালার কম্বিনেশনটাও সুন্দর, ড্রেসের একটা অসাধারণ একটা লুক দিবে পরলে।
এটা ওড়না,
আর সালোয়ার এবং ওড়না চলে আসবে ম্যাচিং এ।
সেলোয়ার নিচে কাজ করা আছে।
এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ করে।
জি,
ওকে, এখন আপনারা কিন্তু চলে আসতে পারেন।
আমাদের সাথে যোগাযোগ
আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তানিসা বুটিক্স, শপ নাম্বার তিন বাই পঁয়তাল্লিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যার যেটা পছন্দ সেটা কিন্তু কালেক্ট করতে পারেন।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।